কোটি কোটি টাকার সম্পদের মালিক অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। সম্পত্তি ক্রয় করার পেছনে কারি কারি অর্থ খরচ করেন তিনি। একাধিক বিলাসবহুল গাড়ি এবং ৮ কেজি স্বর্ণ রয়েছে এই অভিনেত্রীর কাছে। কত সম্পত্তির মালিক শ্রাবন্তী, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কোটি কোটি টাকার সম্পদের মালিক অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। সম্পত্তি ক্রয় করার পেছনে কারি কারি অর্থ খরচ করেন তিনি। একাধিক বিলাসবহুল গাড়ি এবং ৮ কেজি স্বর্ণও রয়েছে এই অভিনেত্রীর কাছে। কত সম্পত্তির মালিক শ্রাবন্তী? শ্রাবন্তী চট্টোপাধ্যায় বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম চর্চিত একটি নাম। একের পর এক ছবিতে দর্শকের মনোরঞ্জন করেছেন। ফিল্মি ক্যারিয়ারে সাফল্যের মধ্যগগনে রয়েছেন বাংলার এই জনপ্রিয় নায়িকা। বিলাসবহুল দুটি গাড়ি রয়েছে শ্রাবন্তীর, একটি অডি ও অপরটি মারুতি ব্যালেনো। অডির দাম 53,21,000 টাকা এবং মারুতি ব্যালেনোর দাম 7,86,000 টাকা। 7 লাখ টাকার মিউচুয়াল ফান্ড রয়েছে, 10 লাখ টাকার জীবন বীমা রয়েছে তার। অর্থাৎ ব্যাংকের স্থায়ী আমানত, জীবন বীমা, মিউচুয়াল ফান্ড মিলিয়ে রয়েছে মোট 1,28,11,000 টাকা। সোনা, হিরে, প্লাটিনামের গহনার সম্ভার রয়েছে তার। 7 কেজি সোনা রয়েছে, যার বাজার মূল্য 29,72,000 টাকা। হিরে রয়েছে 20,12,000 টাকার এবং 12,18,000 টাকার প্লাটিনামের গহনা রয়েছে তার। এর বাইরে রয়েছে 1,44,000 টাকার একটি হাতঘড়ি। অর্থাৎ তার অস্থাবর সম্পত্তির পরিমাণ মোট 2,53,66,000 টাকা। এছাড়া স্থাবর সম্পত্তিও রয়েছে কোটি টাকার। দক্ষিণ 24 পরগনা লেদার কমপ্লেক্সে 6 বিঘা 10 কাঠার একটি চাষের জমি রয়েছে। 2017 সালে জমিটি কিনেছিলেন তিনি, যার বর্তমান বাজার দর 8 লাখ টাকা। এক একটি ছবিতে অভিনয়ের জন্য 10 লক্ষ রুপি পারিশ্রমিক দাবি করেন শ্রাবন্তী। কাজের বাইরে প্রশান্তির ঠিকানা তার বাড়ি। কলকাতার বাইপাস সংলগ্ন হাইরাইজ আরবানা কমপ্লেক্সের বাসিন্দা তিনি। শ্রাবন্তীর বিলাসবহুল বাড়ির ভেতরটা দেখলে অনেকের চোখ জুড়ে যাবে। এখানে রয়েছে আধুনিক সব জিনিসপত্র ও শৌখিন সামগ্রীর উপস্থিতি। তার ফ্ল্যাটের দেয়ালে অফ হোয়াইট রং দিয়ে নকশা কাটা, তাতে শোভা পাচ্ছে নানান ফটো ফ্রেম। দৃষ্টিনন্দন এই ফ্ল্যাটের হাইলাইট খোলা বারান্দা। কাচের দরজা সরালে বহুতল বাড়ির ওপর থেকে গোটা কলকাতা শহরটাকে পাখির চোখে দেখা যায়। সেখানে নীল আকাশ আর সূর্যের কিরণ যেন শ্রাবন্তীর সঙ্গে রোজ আলিঙ্গন করে। এ বিষয়ে অভিনেত্রী বলেন, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমার বাড়ির বারান্দা অনেক উঁচুতে হবে আর আমি ইচ্ছে মতো আকাশ দেখতে পারবো। শ্রাবন্তীর বাড়ির ভেতরে রয়েছে সুসজ্জিত বার কাউন্টার। সেখানে সাজানো রয়েছে নামি দামি ব্র্যান্ডের মদের বোতল। বেডরুমে বিছানার পেছনে সবুজ ভেলভেট শিটের উপর রয়েছে বড় সাইজের আয়না। বিছানার বাঁদিকে রয়েছে কাচের জানালা, যা দিয়ে বাইরের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখা যায়। এই ফ্ল্যাটের দাম আনুমানিক 7 কোটির কাছাকাছি। এই বাড়িতে ছেলে অভিমন্যু ও পশুদের নিয়ে থাকছেন তিনি। এছাড়া আরও একটি ফ্ল্যাট ও বিলাসবহুল রিসোর্ট রয়েছে শ্রাবন্তীর।
তিন তিনটি বিয়ে করেও সিঙ্গেল জীবন পার করছেন শ্রাবন্তী। তবে থেমে যাননি তিনি। কিছুদিন পর পর শোনা যায় তার প্রেমের গুঞ্জন। আবরার আহমেদ বাহি, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।